আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান গাইস, আমাদের অত্যাধুনিক আধুনিক প্রযুক্তির গিজার, যা অন্য কোম্পানিতে আপনি পাবেন না। আরএফএল এ এত অনেক অল্প মূল্যে সবচেয়ে ভালো গিজার, অল্প সময় পানি গরম হবে, digital geyser. আরএফএল kitchen hood আছে, আরএফএল উইন স্কেল আছে, আরএফএল instant water heater, instant instant water heater, এক সেকেন্ডে পানি গরম হবে ইনস্ট্যান্ট। সব মডেলের গিজার আছে আমাদের, গ্লোসি গিজার আছে, গ্লামার গিজার আছে, আমাদের ওয়াইফাই অ্যাপস কন্ট্রোলিং গিজার আছে, আমাদের হাইব্রিড গিজার যেটাকে বলা হয় অ্যাপস কন্ট্রোলিং। এটা আমাদের গ্লিটার বিশ লিটার, এটা আমাদের অটো ক্লিনার কিচেন হুড, আমাদের টুলস আইটেম, এগুলো আমাদের টুলস আইটেম, যা বিভিন্ন টুলস অনেকেই সবার বাসাতেই টুলস এগুলো রাখতে হয়, কিছু না কিছু কোনো কাজে লাগে। একটা নাট খুলতে গেলে, একটা নাট টাইট দিতে গেলে এলেঙ্কি আছে, কাটিং ব্লেড আছে। আমাদের ফ্ল্যাট সিস্টেম কিচেন হুড, এটা হলো একাত্তর বিয়ার, নিচে ডায়না হুড, আমাদের গ্যাস স্টভ, এটা হলো আমাদের কমার্শিয়াল চুলা, যা বড় রান্না আপনার বিয়ে বিয়ে বাড়ি অনুষ্ঠানে ব্যবহার করতে পারবেন। আমাদের ক্যাবিনেট গ্যাস স্টভ, এগুলো আমাদের এখানে রাখা আছে। ট্রেনিং যারা ট্রেনার আছে ওনারা এগুলো দিয়ে ট্রেনিং করায় কিভাবে কাজ করতে হবে। এই যে আমাদের কমার্শিয়াল চুলা আরও আছে, আমাদের কিচেন হুড, এগুলো হলো অটো ক্লিনার, ক্রান হুড, এগুলো ফ্ল্যাশ সিস্টেম, অনেক মডেল। আসসালামু আলাইকুম।